বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত নিয়ে। আজকে আমরা দেখব প্রথম অধ্যায়ের উদাহরণ একের সমাধান। উদাহরণ একে রয়েছে দেখো, √3 এবং 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আমরা কিন্তু অমূলদ সংখ্যা কাকে বলে সেগুলো কিন্তু আমরা গত ক্লাসে কিন্তু আমরা দেখেছি। তারপরেও আমরা আরেকটি √3 বা √2 একটা অমূলদ সংখ্যা সেটা দেখেছি। আমরা যে এই দুইটার মাঝখানে, এই দুইটা সংখ্যার মাঝখানে যে দুইটা অমূলদ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে, সেই দুইটা সংখ্যা আসলে মাঝ বরাবর বলতে কি বোঝাচ্ছে। দেখো √3 সম্বন্ধে কিন্তু আমাদের ধারণা নেই। এখানে কিন্তু 4 বলতে আমরা যদি বিবেচনা করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 4-এর ডানে আমরা পয়সার ঘরে কিন্তু কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না, তার মানে সরাসরি এখানে 4 টাকা। কিন্তু আসলে √3 যেগুলো আসলে দশমিক দিয়ে আমাদের দেখতে হবে। আসলে √3 দিলে ক্যালকুলেটারে কত আসে সেটা একটু আমরা যদি দেখি, তাহলে √3 দিলে দেওয়ার সাথে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক আমাদের যেটা আসে 73273205, আমরা যদি লিখি 0508808, এখন এই ধরনের সংখ্যা, তার মানে কি এইটা √3 সম্বন্ধে কিন্তু আমরা সমান এটা পেলাম। আর এটা কিন্তু সরাসরি এটা কিন্তু 4 টাকা, এখানে 1 টাকা ধরতে গেলে আমরা যদি দেখি দশমিকের পরে দুই ঘর যদি বিবেচনা করি তাহলে সেই ক্ষেত্রে 1 টাকা 73 পয়সা। এখন এটা কিন্তু আসলে অমূলদ সংখ্যা আর এটা কিন্তু আমাদের মূলদ সংখ্যা। অনেক সময় প্রশ্ন হতে পারে √3 এবং 4 এর মধ্যে কোনটি মূলদ এবং কোনটি অমূলদ, এই ধরনের সৃজনশীলতা থাকতে পারে। সাধারণত এই অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণর মধ্যে এটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক খ নম্বরে থাকে, যে দুইটার মধ্যবর্তী অমূলদ সংখ্যাগুলো নির্ণয় করো, যার কারণে কিন্তু আজকে আমরা এই উদাহরণটা দেখব। তবে এখন আসি, এখন এই যে দশমিকের পরে অসংখ্য সংখ্যা লেখার পরে যদি ডট ডট থাকে তাহলে সেগুলো কিন্তু অমূলদ, কারণ এগুলোকে ভগ্নাংশ আকারে লেখা যায় না। আর এখানে সরাসরি 4 টাকা, এটা মূলত। এখন দেখা যাচ্ছে এখানে 4 টাকা এবং 1 টাকা 73 পয়সা, এই দুটার মাঝখানে আমি যদি এটাকে পরে লিখি, তার মানে যেহেতু এটা বড় আমি একটু পরেই লিখলাম, 4 টাকাটা পরে লিখলাম। এখন এই দুটার তাহলে 1 টাকা 73-এর পরে কি কি আছে বলো তো? 1 টাকা 74, 75, 76, এরকমভাবে 1 টাকা 99। আমি যখন 1 টাকা 99, তারপরে কিন্তু আমি 2 টাকাতে যাব, 2 টাকা কত পয়সা, 2 টাকা 1 পয়সা, এরকমভাবে বাড়তে বাড়তে 2 টাকা, এরকমভাবে 25, 26, 2 টাকা 27 পয়সা, এরকমভাবে চলতেই থাকবে। তাহলে একই রেট, তাহলে এখান থেকে তারপরে কি হতো 3.1 11 পয়সা, 3.12 পয়সা, এরকমভাবে চলতে থাকলে এক সময় কত আসবে 3 টাকা 99 পয়সা, তারপরে কিন্তু এক সময় 4 টাকাতে আসবে। তাহলে এই যে 1 টাকা 73 পয়সার পরে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু মাঝ বরাবরের সংখ্যা। তাহলে এগুলোর সাথে যে কোনোটা লিখলেই কিন্তু আমাদের মাঝ বরাবরটা হবে। তবে আমাদের কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে √3-এর সাথে 1 যোগ করে দেওয়া আছে, আরেকটা √3-এর সাথে কিন্তু যোগ 2 করে দেওয়া আছে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটি 1 যোগ করলে কিন্তু দেখো এটার সাথে যদি 1 যোগ করি এখানে আমরা যেটা ফোরেরটা একটু আর একটু সরে লিখলাম, আমি সরে লিখলাম। এখন কথা হলো যে আমি যদি √3-এর সাথে যদি 1 যোগ করি তাহলে কত হবে? 2 টাকা 73 পয়সা। আমি যদি 2 যোগ করি তাহলে কত হবে? 3 টাকা 73 পয়সা, যা 4 টাকার থেকে কিন্তু ছোট হবে। তাহলে এই সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমরা 1 বা 2 যোগ করে করতে পারবো। কিন্তু যদি আমাদের এমন সংখ্যা যদি দেওয়া থাকে যে 2 টাকা 23 পয়সা, আরেকটা যদি থাকে যে 3 টাকা 12 পয়সা, এই দুটার মাঝখানে যদি হয় তাহলে কিন্তু এই সংখ্যার সাথে 1 যোগ করলে কিন্তু হবে না, তখন কিন্তু 1 বা 2 যোগ করে কিন্তু হবে না। এটা যেহেতু √3 এবং 4-এর ডিস্টেন্সটা অনেক বেশি, যার কারণে কিন্তু 1 বা 2 যোগ করে করা যাচ্ছে। কিন্তু আমাদের যে অনুশীলনীতে আছে অঙ্কগুলো, তখন আমরা কিন্তু দেখব সেগুলো তখন কিভাবে করা যায়। এটাকে আমরা দুইটা প্রসেসই করে দেখাবো। দেখো, একটা আমরা 1 যোগ দিয়ে আরেকটা 1 যোগ ছাড়া করব, সেটাও কিন্তু করা সম্ভব। আমরা দেখব। তাহলে দুইটা পদ্ধতিতে আজকে আমরা দেখব এই মাঝখানে দুইটা অমূলদ সংখ্যা। এখন কথা হলো যে দেখো এই √3 এবং 4-এর মাঝ বরাবর কি কোন সংখ্যাটি আছে আমরা যদি দেখি কিভাবে পেতে পারি, তাহলে বলে হচ্ছে এটা আর এটা যোগ করবো আমরা। তাহলে √3 প্লাস কত 4 যোগ করে আমরা 2 দ্বারা ভাগ করলে একেবারে মাঝ বরাবর কি আছে, কোন সংখ্যাটি আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে √3 প্লাস কি 4 ভাগ হচ্ছে 2 দিলে আমাদের যেটা আসবে তাহলে আসছে 2.86। তাহলে 2 টাকা 86 পয়সা আমরা পাচ্ছি। আরও সংখ্যা কিন্তু আছে, এটা কিন্তু শেষ নয়, আরও সংখ্যা আছে যা লিখে শেষ করা যাবে না। 6 6 0 আরও আছে 2 5 4 0 4, আমরা 4 0 4 ডট ডট আরও আছে সংখ্যাটি। এখন আসি, এটা কিন্তু 3 অর্থাৎ 1 টাকা 73 পয়সা আর 4 টাকার মাঝ বরাবর এই সংখ্যাটা, তাহলে এটা কিন্তু অমূলদ সংখ্যা। এখন যদি আমাদেরকে এই দশমিক দিয়ে লিখতে বলে, অর্থাৎ যদি আমরা +1 বা +2 দিয়ে যদি না করি তাহলে এটা একটা পেলাম। তারপরে 2 টাকা দেখো 86-র 8 পিসে আমরা যদি লিখি তাহলে 87 লেখা যাবে। তারপরে সংখ্যা তুমি ইচ্ছা মতো লেখো, 87 5, কখনো বা 9, কখনো বা 2, কখনো বা 4 লেখে, কখনো বা 7 লেখে ডট ডট দিলে কিন্তু অমূলদ হবে। আবার যদি কও যে না 2 দশমিক আমি 87 লিখছি, 86 87, আমি যদি কই যে 84 লিখবো, 81 লিখবো, তাও কিন্তু হবে। 6 6 8 5 3 4 এরকমভাবে দিয়ে ডট ডট দিলাম, ডট ডট দিলাম, এটাও কিন্তু অমূলদ। তাহলে অসংখ্য কিন্তু অমূলদ সংখ্যা এভাবে দশমিকের পরে অসংখ্য সংখ্যা লিখে 8-10টা লিখে ডট ডট দিলে কিন্তু অমূলদ সংখ্যা হয়। তবে তোমাদের বইয়ে কিন্তু এভাবে করা যাবে, কারণ তোমাদের বইয়ে যেভাবে করে দেওয়া আছে আগে আমরা সেইভাবে দেখি। তাহলে সেই জন্য আমরা কিন্তু অনেক সময় যদি কাছাকাছি সংখ্যা হয় তখন কিন্তু এই পদ্ধতিতে করতে হবে, তখন কিন্তু আমরা 1 যোগ বা 2 যোগ দিয়ে কিন্তু করা সম্ভব হবে না। এখন যেহেতু বইয়ে তোমাদের যোগ দিয়ে দেওয়া আছে তাহলে আমরা একটু লিখি। তাহলে উদাহরণ এক আমরা প্রথমে লিখব এখানে √3 এখানে √3 সম্বন্ধে আমাদের যেহেতু ধারণা, সেই কারণে √3-এর মানটা আমরা একটু লিখে নেব। √1.73202020500808 dot dot আমরা লিখলাম √3-এর মানটা। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা লিখব যে কথাটি সেটা হচ্ছে যে ধরি বা মনে করি আমরা এই দুটা √3 এবং 4-এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা ধরি √3 এবং 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা এ ও বি। তাহলে √3 মাঝ, √3 এবং 4, √3 আমরা কিন্তু একসঙ্গে মাঝ বরাবর একটু দেখে নিছি। তাহলে √3 এবং এ ও বি দুইটা কিন্তু, তাহলে এই দুটার মাঝখানে √3 এবং 4-এর মধ্যবর্তী দুইটি অমূলদ সংখ্যা আমরা এ ও বি ধরে নিলাম। তাহলে যেহেতু দুইটা সংখ্যা ধরে নিছি, তাহলে এখন কথা হলো, তাহলে অতএব এ সমান সমান আমাদের অবশ্যই কি হবে, এখন ওই যে তোমাদের √3, এ মানে কি, এ মানে হচ্ছে আমাদের কিন্তু মধ্যে √3 এবং 4-এর মাঝ বরাবরে। তাহলে কি হবে, আমরা যদি এই যে এর সাথে যদি এক যোগ করি, দেখো √3 মানে কত, √3-এর সাথে যদি এক যোগ করি তার মানে কি হচ্ছে 2 দশমিক কত, 1.7320500808। এর সাথে যদি আমি এক যোগ করে দেওয়া মানে কি, এক যোগ করলে কত হবে, 2 টাকা 73 পয়সা 2050808 হবে। তাহলে এই যে দেখো এটার থেকে দেখো আমাদের কিন্তু 4, তার মানে কি 4-এর চাইতে কিন্তু এর চাইতে কিন্তু 4 বড়, এর চাইতে দেখো 2 টাকা 73 পয়সা, তার চাইতে কিন্তু 4 বড়। আরেকটা যেটা আমরা যদি √3 প্লাস 2 ধরি তাও কিন্তু কি হচ্ছে 1.7320500808, এর সাথে যখন 2 যোগ করবো তখন কি হচ্ছে, তাহলে 2 আর 1 3 টাকা 73 0 00 হয়ে গেছে 50808। এটাও কিন্তু দেখো 4-এর চাইতে ছোট। আমরা যে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই যে √3-এর চাইতে কিন্তু এটা বড়, এই সংখ্যাটা √3-এর চাইতে বড়, আবার 4-এর চাইতে ছোট। এটাও কিন্তু কি এই সংখ্যাটাও √3-এর চাইতে বড় এবং 4-এর চাইতে ছোট। দেখো এখানে কত ছিল √3 মানে কত ছিল 1 টাকা 73 পয়সা, আর এখানে 1 যোগ করাতে কত হলো 2 টাকা 73 পয়সা, 2 যোগ করাতে কত হলো 3 টাকা 73 পয়সা। দেখো যা কিন্তু 4-এর চাইতে ছোট, 4-এর চাইতে এটাও ছোট এবং √3-এর চাইতে কিন্তু বড়, কারণ √3 মানে কত 1 টাকা 73 পয়সা এখানে ছিল কিন্তু, তাহলে 1 টাকা 73 পয়সা চাইতে 2 টাকা 73 পয়সা অবশ্যই বড়, 3 টাকা 73 পয়সা অবশ্যই বড়, এই √3-এর চাইতে বড়, কিন্তু 4-এর চাইতে কিন্তু 2 মানটাই কিন্তু ছোট। তাহলে অবশ্যই তাহলে এই দুটা কি মধ্যবর্তী সংখ্যা। তাহলে এখন আসি আমরা তাহলে কি লিখব দেখো, তাহলে এ সমান সমান √3 প্লাস 1 এবং আমরা বি সমান লিখব হচ্ছে √3 প্লাস কি 2। স্পষ্টত এ ও বি বাস্তব সংখ্যা, স্পষ্টত এ ও বি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, এ ও বি বাস্তব সংখ্যা, স্পষ্টত এ ও বি বাস্তব সংখ্যা এবং উভয়ই কি উভয়ই √3-র চাইতে বড়, উভয়ই কি উভয়ই √3 অপেক্ষা, উভয়ই √3 অপেক্ষা বড়, অপেক্ষা বড় এবং কি 4 অপেক্ষা, 4 অপেক্ষা ছোট, অপেক্ষা ছোট। অর্থাৎ আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে, অর্থাৎ আমরা যদি একটু লেস দেন গ্রেটার দেন দিয়ে লিখি তাহলে কেমন হবে? তার মানে দেখো আমাদের √3 লিখলাম গ্রেটার দেন, অর্থাৎ √3 প্লাস এটা হচ্ছে √3-র চাইতে বড়, তাহলে √3 প্লাস কি 1, তার চাইতে কি বড়? অবশ্যই 4 বড় দেখো। এবং আরেকটা যেটা আমরা যেটা ধরেছি, তাহলে আরেকটা দুইটা ধরেছি আমরা √3, আরেকটা √3 প্লাস 2 4-এর চাইতে কিন্তু ছোট। তাহলে দুটাই কিন্তু এখন আমরা তাহলে কি, যেহেতু এটাকে কিন্তু দেখেছি আমরা, কিন্তু এর সাথে যেহেতু অসংখ্য সংখ্যা লেখা আছে, √3 প্লাস 1 মানে কি 2 দশমিক কত 7 3 2 0 5 0 8 0 8, অসংখ্য সংখ্যা, এদেরকে কিন্তু কি ভগ্নাংশ আকারে লেখা যায় না। সুতরাং এ ও বিকে কিন্তু ভগ্নাংশ আকারে লেখা যায় না। আবার আমরা তাহলে লিখেছি আবার এ ও বিকে, এ ও বিকে ভগ্নাংশ আকারে, ভগ্নাংশ আকারে লেখা যায় না, ভগ্নাংশ আকারে লেখা যায় না। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং এ ও বি, সুতরাং এ ও বি দুইটি, এ ও বি দুইটি নির্ণেয় অমূলদ সংখ্যা। এটা কিন্তু আমাদের অ্যান্সার, অমূলদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, এখন কথা হলো যে যদি ডিস্টেন্সটা যদি এত না হয়, দেখো এখানে কিন্তু ডিস্টেন্সটা অনেকটা দূরে ছিল, 1 টাকা 73 পয়সা, আরেকটা ছিল 4। এই যে 1 টাকা 73-এর সাথে 1 টাকা 73-এর সাথে 1 যোগ করলে কিন্তু কয় টাকা হয়? 2 টাকা 73। আবার 2 যোগ করলে কত হয়? 3 টাকা 73 পয়সা, যা কিন্তু যা কিন্তু 4-এর চাইতে ছোট। কিন্তু যদি এখানে যদি পাশাপাশি সংখ্যা থাকে তখন কিন্তু আর এই পদ্ধতিতে কিন্তু সম্ভব হবে না। এই পদ্ধতিতে কিন্তু 3 প্লাস √3 প্লাস 1 তখন আর এই পদ্ধতিতে হবে না। তখন আমরা কি করব, যেমন ধরো এখানে √3-র পরই যদি এখানে কত থাকে, যদি 2 থাকে তাহলে কিন্তু আর এই যে 1 2 যোগ করে কিন্তু হবে না। ধরো 2 টাকা যখন যদি বলে যে 2 এর মধ্যে যদি বলে তখন কিন্তু আর এই পদ্ধতি করা সম্ভব হবে না। তখন আমরা কি করব, √3 এবং 2 এর মধ্যবর্তী দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তখন আমাদের কি করতে হবে, বা এখানে যদি বলে 3 বা 3-র মাঝখানে যদি বলে, তো বা আমাদের ধরে নিলাম 2.35 বা এরকম যদি বলে 2.50, এখানে যদি বলে 2.5 5-এর মধ্যবর্তী দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, তখন কিন্তু আর এই পদ্ধতিতে করা যাবে না। তখন আমাদের কি করতে হবে, তখন আমরা যে কাজটা করব, দেখো আমরা ধরার সময় একটু আমরা তো √3 এটা লিখে নিলাম, এখন আসি এখানে 4-এর জায়গাতে আমরা কি লিখবো, 2.5 লিখবো। দেখো তখন আমরা কিভাবে ধরবো একটু দেখে দিচ্ছি। দেখো এটা দিয়ে আমাদের কিন্তু এই একটা ক্লাস দিয়ে কিন্তু অনুশীলনে যেগুলো আছে তোমরা কিন্তু নিজেরাই করতে পারবা। দশমিকের পরে 2 ঘর বা 3 ঘর লেখা থাকলে সেটা কিন্তু মূলদ হয়ে যায়। এখন √3 এবং আমি লিখেছি কত 2 দশমিক কত 5 এর মধ্যবর্তী দুইটি অমূলদ সংখ্যা এ ও বি, যেখানে এ সমান সমান আমরা ধরে নিব। এখন কথা হলো যে √3-এর মান কিন্তু 1 টাকা 73 পয়সা, আর এটা কত 2 টাকা 50 পয়সা। তাহলে 1 টাকা 73 পয়সা আর 2 টাকা 50-এর মাঝ বরাবর কি আছে সেটা আমরা কিভাবে পাবো? অবশ্যই আমরা বলে দিয়েছি তোমরা √3 অর্থাৎ √3-এর সাথে কি ওই যে 2.5 যোগ 2.5 যোগ করে 2 দ্বারা ভাগ করলে কিন্তু একের মধ্যবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে কত √3 প্লাস কত 2.5 ইকুয়াল দিলে আমরা যদি ভাগ 2 দিই তাহলে কিন্তু আমাদের আসে 2.11, 2.11 পয়সা আসে। এটা কিন্তু আমরা মাঝ বরাবরেরটা পেলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা 2.11 আর কি কি লেখা যায়, 2.9 লেখা যায়, 2 দশমিক কত লেখা যায়, 2.8 লেখা যায়, 2.12 লেখা যাবে, 2 দশমিক কত 13 লেখা যাবে, এলে অসংখ্য কিন্তু লেখা যাবে। মূলত এটা এলে যেহেতু এক ঘর করে লিখছি, দুই ঘর লিখছি, এলে সবগুলো মূলত। কিন্তু এর সাথে যদি এলোমেলো সংখ্যা লিখে যদি ডট ডট দিই তাহলে কিন্তু অমূলদ হয়ে যাবে, যেহেতু অমূলদ লিখতে বলছে। এখন দেখো আমরা কোনটা লিখবো, ইচ্ছা আমি যদি 2 থেকে 11 দিয়ে একটা লিখি তাহলে 2.1 1 7 7 6 9 3 5 4 বা 2 ইচ্ছা মতো সংখ্যাগুলো লিখে আমি কি করলাম ডট ডট দিয়ে দিলাম, তাহলে এটা একটা অমূলদ হলো। এবার বি দেয়া এবং আরেকটা মান যেহেতু আমাদের লিখতে হবে দুইটা, তাহলে আমি বির মান আরেকটা যদি লিখি তাহলে কি লিখতে পারবো, আমি যদি 13 দিয়ে লিখতে পারি, 9 দিয়ে 8 দিয়ে লিখতে পারি, তাও হবে, সমস্যা নাই। এখন এটা কিন্তু দুইটা কিন্তু 9 পয়সা হলো না, এটা কিন্তু 90 পয়সা, এটা কিন্তু বেশি হয়ে গেছে, এখানে কিন্তু 0 দিতে হবে।
9 পয়সা বানাতে চাইলে তাহলে অবশ্যই কী হবে, শূন্য দিতে হবে, তাহলে 9 পয়সা এটা 8 পয়সা হবে। কিন্তু যদি শূন্য না দাও তাহলে কিন্তু ডানের মুড়া শূন্য ধরে, তাহলে কত হবে 90, যা কিন্তু 2 টাকা 50 পয়সার বাইরে চলে গেল, রেঞ্জের বাইরে চলে যাবে। কিন্তু এখানে কিন্তু ভুল লেখা ছিল, এখানে কি হবে 0908, তাহলে ঠিক হবে। এখন কথা হলো যে আমি এই 11-র পরে আমি আরেকটা লিখছি, 12 পয়সার একটা লিখেছি, তাহলে 2.12, তারপরে কত লিখবো আমি 5 লিখলাম, তারপরে 9 লিখলাম, কখনো বা 4 লিখবো, কখনো বা 6 লিখবো, কখনো বা 3 লিখবো, লিখে ডট ডট দিব, তাহলে কিন্তু অমূলদ হবে। তাহলে এখানে স্পষ্টত এ ও বি বাস্তব সংখ্যা, স্পষ্টত এ ও বি বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার কিন্তু একটা চার্ট আছে, তোমরা দেখলে দেখতে পারো। বাস্তব সংখ্যা কিন্তু দুইটা ভাগে বিভক্ত, দুইটা ভাগে বিভক্ত। বাস্তব সংখ্যা কিন্তু দুইটা অংশে বিভক্ত। বাস্তব সংখ্যা কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা মূলদ, তাহলে বাস্তব সংখ্যা দুইটা ভাগে, একটা মূলদ আর একটা অমূলদ। তোমাদের 3 নাম্বার পৃষ্ঠাতে একটা দেখবা একটা চার্ট আছে। তাহলে বাস্তব সংখ্যা দুই ভাগে বিভক্ত, একটা মূলদ অমূলদ, সেটাকে কিন্তু বাস্তব সংখ্যা বলা হয় এবং বাস্তব সংখ্যাকে কিন্তু আর দ্বারা প্রকাশ করা হয়। বাস্তব সংখ্যা এবং উভয়ই এ ও বি বাস্তব সংখ্যা এবং উভয়ই কত √3 থেকে বড় এবং 2.5 থেকে ছোট, উভয়ই এবং উভয়ই কি √3 থেকে √3 অপেক্ষা বড় বা √3 থেকে বড়, তাও লেখা যায় √3 থেকে বড় এবং 2.5 থেকে 2.5 থেকে ছোট ছোট। অর্থাৎ আমরা যদি বলি তাহলে সেই ক্ষেত্রে ওই যে লেস দেন গ্রেটার দেন লিখে দিয়ে আমরা একটু বুঝে দিচ্ছি যে কত, প্রথমে √3 লেস দেন দিলাম, দেওয়ার পরে এই মানটা লিখবো 2 দশমিক কত 1 1 7 6 9 3 5 2 লিখে ডট ডট, তারপরে লেস দেন আবারও কত আমাদের 2.5, 2.5-এর চাইতে ছোট। এবং আরেকটা যে মানটা আমরা ধরেছি √3-র চাইতে আমরা কত 2.1259463 লেখে কিন্তু ডট ডট দিয়ে আমরা এখানে যেটা লিখবো সেটাই কিন্তু দেখো দুইটাই কিন্তু দুইটা মান যে দুইটা ধরেছি প্রত্যেকটা মানে কিন্তু আমাদের √3 চাইতে বড়, √3 চাইতে বড় এবং আড়াইয়ের চাইতে ছোট, 2.5 মানে 50, আড়াইয়ের চাইতে কিন্তু ছোট। এখন এখানে যে কথাটি লিখতে হবে আবার এ ও বিকে কি, তাহলে এই যে ডট ডট থাকলে কিন্তু তাকে ভগ্নাংশ আকারে লেখা যায় না। এ ও বি আবার এটি যদি লিখি, আবার এ ও বিকে ভগ্নাংশ আকারে ভগ্নাংশ আকারে লেখা যায় না। সুতরাং ভগ্নাংশ আকারে লেখা যায় না। সুতরাং এ ও বি দুইটি, এ ও বি দুইটি নির্ণেয় অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এটাই উত্তর হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা কিন্তু যখন আমাদের ওই যে √1 + 1 দিয়ে লেখা যাচ্ছে না বা +2 দিয়ে যখন লেখা যাবে না, যখন রেঞ্জের বাইরে চলে যাবে তাহলে কিন্তু হবে না, আর রেঞ্জের মধ্যে থাকতে হবে। দেখো 1 টাকা 73 পয়সা, আর আমরা যেগুলো লিখেছি 2 টাকা 11 পয়সা, আর কিন্তু রেঞ্জটা ছিল কত 1 টাকা 73 পয়সা এবং 2 টাকা 5 মানে কিন্তু 5 পয়সা না, 2.5 মানে কি এটা কিন্তু 50 পয়সা, 2.5 টাকা। আর এটা ছিল কত 1 টাকা কত 73 পয়সা। এই দুটার মাঝখানে আমাদের কিন্তু অ্যাকুরেট মাঝ বরাবর পেয়েছি কিন্তু 2 টাকা, দুই ঘর যদি ধরি তাহলে 2 টাকা 11 পয়সা 12 পয়সা বা 117 125, আমরা 117 এরকমভাবে হিসাব করলে করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এভাবে তাহলে আমাদের কাজগুলো কিন্তু করতে হবে। এরপরে অনুশীলনীতে কিন্তু নতুন বইয়েতে 6 নাম্বার অঙ্ক রয়েছে, তোমাদের দেখবা দুইটা ক এবং খ নাম্বারে প্রমাণ মধ্যবর্তী দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, আর খ নাম্বারে আছে একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা নির্ণয় করো। পরবর্তী ক্লাসে কিন্তু আমরা ওই অনুশীলনের 6 নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে কিন্তু তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।